সত্তর সত্তর হাজার দাম হইতাছে।
যেরকম সত্তর সত্তর।
হ্যাঁ, আমি আশি চাইছি, পঁচাত্তর ঠিক দিছি।
আপনি কত দাম চাচ্ছেন? আশি চাচ্ছেন, পঁচাত্তর ঠিক দিচ্ছেন।
হ্যাঁ,
দর্শক, কত হলে বিক্রি করবেন?
আমি ওটা দুটা মাস হলে বেচবো। হ্যাঁ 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 হ্যাঁ,
আটাত্তর হাজার। আটাত্তর হাজার বিক্রি হবে। পার্সেন্ট পঁচাত্তর হাজার পর্যন্ত
পঁচাত্তর আশি হাজার আছে, দুই মাস হলে বেচবো।
দুই এক মাস হলে বিক্রি হবে।
হ্যাঁ,
ভাই কত দাম চাচ্ছেন এটা?
দাম দেয় পঁচাত্তর ছিয়াত্তর,
পঁচাত্তর ছিয়াত্তর। কাস্টমার কত পাইছেন?
কাস্টমার পঁয়ষট্টি ছয়ষট্টি,
পঁয়ষট্টি ছয়ষট্টি। কত হলে বিক্রি করবেন আজকে? দাম তো পেয়ে গেছেন সাতষট্টি আশি।
সাতষট্টি আটষট্টি এরমই নিয়ম, এরমই নিয়ম।
মনটা নরম করে আয় এবার কিছু গরু মিলে ভাই চুয়াত্তর হাজার নেই।
না
কত কত
আরে ভাই সত্তর সত্তর আবার দাম দিয়েছে চুয়াত্তর করেছে।
সত্তর দাম দিচ্ছেন, আপনি কত পাচ্ছেন?
হ্যাঁ, আমি চুয়াত্তর করে দিছি।
চুয়াত্তর। আর কিছু বাড়ান না?
হ্যাঁ,
বাড়ান কিছু? বাড়ানো যাবো না, বাড়ান যাবো না। কত বলছে? দুই কম সত্তর।
কম সত্তর।
তো দর্শক, এই গরুটা একদম পিওর দেশি গরু।
দেশি
তো এটা আজকের বাজারে আটষট্টি হাজার টাকা দরদাম হচ্ছে। বয়স কয় মাস এটা ভাইয়া?
এটা বয়স হয় না ভাই, ওদিকে কয় গেছে অনুমানে
সতেরো আঠারো। একবার বাচ্চা গরু।
হ্যাঁ, বাচ্চা।
দর্শক, এই যে দেখেন, আপনাদেরকে আমরা খুব সুন্দর কোয়ালিটি ফুল সাইওয়াল বাচ্চা দেখাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, ভালো আছি।
বাচ্চাটা বয়স কত?
বয়স আপনার কেবল পনেরো মাস।
পনেরো মাস। কত দাম পাইছেন আজকে হাট আনার পরে?
আটানব্বই দাম করছে দুই কম সত্তর।
দুই কম সত্তর। আপনার চাওয়া দাম কত ছিল?
আমার যা দাম হলো পঁচাশি।
পঁচাশি। তো কত হলে বিক্রি করবেন? অনেক তো দেখছেন কাস্টমার।
আপনার বাহাত্তর তিয়াত্তর হলে বিক্রি করবে।
আসসালামু আলাইকুম ভাই, আমার গরম লাগছে ভাই, আপনার ঘুরে যান
ভাই কথা বলতে হবে না, না না, গরম আমারও লাগছে।
গরম লাগছে। দশটা টাকা দেওয়া ভাই, আমি কথা কম গরু বেচা আইতাছি না।
কথা বলতে হবে। কত দাম করতেছে বলেন?
ঠিক আছে, তেষট্টি চৌষট্টি এমনি।
তেষট্টি চৌষট্টি।
হ্যাঁ, চা দাম পঁচাত্তর।
আপনি চাওয়া দাম কত? এত বেশি চাচ্ছেন কেন? বেশি চাচ্ছেন বিধায় তো মানুষ কি করতেছে না।
তাহলে বেশি
হ্যাঁ, এগুলো ষাট পঁয়ষট্টি হাজার টাকা দাম চাবেন, পঁয়ষট্টি হাজার দাম চাবেন।
পঁয়ষট্টি হাজার।
সেক্ষেত্রে ষাট বাষট্টি হাজার টাকা নিয়ে যাবেন, নিয়ে যাবেন ভাই?
হ্যাঁ, নিমু আমরা ষাট হলে নিমু।
দামই তো তারা বেশি যাচ্ছে।
তো আমরা তো টিয়া পাইতাছি না, তাই না? আমি তো টিয়া পাইতাছি না, আমার আমার দরকার। ঠিক আছে,
তো ভাই কেমন দাম হওয়া দরকার এই বাচ্চাগুলো?
এবার ষাট বাষট্টি হলে ঠিক ঠিক থাকবে না?
ষাট বাষট্টি। তাহলে কি আমার মতামত ঠিক?
ঠিক আছে,
তো ভাই তো আমার রাগে গেছে দেখছেন।
ষাট বাষট্টি হলে।
লেগে যাওয়ারই কথা, গরম বেশি, মাথা চক্কর
চক করে যাচ্ছে নাকি ভাই? তো দর্শক আপনাদেরকে আরো কিছু কোয়ালিটিফুল সাইওয়াল দেখাবো আমরা এই ভিডিওতে, দেখি আজকের বাজারে এগুলা কেমন দরদাম হচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ভালো আছে আলহামদুলিল্লাহ।
তো ভাই গরমে কি বাজার গরম নাকি ঠান্ডা কোনটা?
না ভালো আছে।
ভালো আছে। কয়টা নিয়েছেন আপনি?
আমি সাইডে দিয়েছি।
এটা একটা।
হুম,
তো ওই বাচ্চাটা কত দাম চাচ্ছেন? এটা
ওটা আপনার সাতষট্টি আটষট্টি,
সাতষট্টি আটষট্টি দাম পাইছেন কাস্টমার দাম। তারপরে এই বাচ্চাটা এটা বাষট্টি, আপনার হাতে ধরা না
এটা বাষট্টি হয়েছে, এটা পঁয়ষট্টি ছয়ষট্টি।
পঁয়ষট্টি। আর লাস্টের বাচ্চা কোনটা? ওইটা একটা বিক্রি কত বিক্রি করছেন ভাইয়া?
না এই আমার একটা বেশি আলাই সাতষট্টি হাজার পাঁচশো।
সাতষট্টি হাজার। এই বাচ্চাগুলো তো এতক্ষণ অনেক সময় দেখছেন, এখন কেমন দামে বিক্রি করবেন?
এক হাজার পাঁচশো টাকা তিলে তিলে বেশি।
এক হাজার পাঁচশো লাভ হলে বিক্রি করে দেবেন। তো দর্শক আপনাদেরকে আমরা জামালপুর শেরপুর জেলার বিখ্যাত গবাদি পশুর হাট থেকে খুব কোয়ালিটি সম্পূর্ণ বাছুর গরুর ভিডিও ভিডিও দেখাচ্ছি। তো অবশ্যই আপনারা ভিডিওটি দেখতে থাকেন। আরো কিছু বাছুর আপনাদেরকে দেখাবো আজকের বাজারে কেমন দরদামে বিক্রি হচ্ছে। তো মাশাআল্লাহ সুন্দর সুন্দর কোয়ালিটি নিয়ে আজকের প্রান্তিক খামারি এবং ব্যবসায়ী ভাইরা হাজির হয়েছে বিক্রি করার জন্য, কিন্তু বাজার দর একটু কম থাকার কারণে তারা গরুগুলা বিক্রি করতে পারতেছে না। ভাই কেমন আছেন?
ভালো আছি।
বাজার কেমন ভাইয়া?
বাজার কম।
কম। কয়টা নিয়ে আসছেন আপনারা?
আর তিনটা আনছিলাম, একটা বেচছি, একটা বেচছি পঁচাশি হাজার,
তিনটা। বিক্রি হয়েছে? কত বিক্রি করছেন? পঁচাশি হাজার। এই বাচ্চাটা কত দাম চাচ্ছেন? কত?
পঁচাশি হাজার দাম চাচ্ছি।
পঁচাশি। পাইছেন কত দাম কাস্টমার কাছ থেকে?
সত্তর বাহাত্তর কম,
সত্তর বাহাত্তর। তারপরে যেটা এটা কত পাচ্ছেন? এটা ষাট চাইতেছেন। পাওয়া দাম কত কাস্টমার? পাওয়া দাম
পঞ্চাশ পঁচপান্ন।
পঞ্চাশ। তো দর্শক দেখেন বিভিন্ন রকম দরদামে বিক্রি হচ্ছে। তো দেখি ভাই দুই কোন জায়গা থেকে আসছে? ভাই কোন জায়গা থেকে আসছেন?
কুষ্টিয়া দৌলতপুর
কুষ্টিয়া দৌলতপুর। কয়টা কিনছেন?
উনিশটা।
উনিশটা। আর কয়টা কিনবেন আজকে?
আর চারটে।
চারটে। আজকে তো একবার পানির দামে গরু দিচ্ছে আপনাদেরকে,
আরে ঢাকায় গরু নিছে না, এখন এখানে আর দিছে না, আর ঢাকায় গরু নিছে না।
এখানে দিচ্ছে না, ঢাকা গরু নিচ্ছে না।
এটা কত?
এটা এটা ভাই নিতে চাচ্ছেন নাকি?
আমি এদিন পেয়েছি, আমি পঁয়ষট্টি দাম বলছি।
কত বলছেন? পঁয়ষট্টি। ভাই পঁয়ষট্টি বলছে, দেওয়া যায় না ভাই?
না রে ভাই, না রে ভাই, আমি কাম না ভাই,
কুষ্টিয়া দিকে আছে ভাই, দিয়ে দেন, দিয়ে দেন ভাই, দিয়ে দেন কুষ্টিয়া ভাই। ভাই কুষ্টিয়া দিয়েছে, দেন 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 ভাই, ভাই কিছু বাড়ান দেন একটু।
না দেওয়া যাচ্ছে না। আচ্ছা সাতষট্টি দিয়ে দিচ্ছি।
এই ভাই দুইবার দেবো ভাই, দেন দে ভাই।
আর আশি হাজার টাকা দাম, আশি হাজার।
আশি হাজার ভাই।
এই সত্তর বেচবি? সত্তর বেচবি তাহলে যা, আর একটা দেবো না, দিলে দে, না দিলে না দে। আচ্ছা যাও ভাই, যাও।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন তার সাপোর্ট অনেকে, দেখা যাক সবাই দেখেন একই অবস্থা, একই অবস্থা নাকি?
মেলা বেশি কইছে, ওই হলো ওরা
সত্তর হবে না? সত্তর হবে না?
না, পঁচাত্তর হাজার টাকা নেবো একদম।
পঁচাত্তর আর কিছু কমান যায় না
হ্যাঁ পঁচাত্তর। না, তিন মাস আগে
তিন মাস আগে আগে থেকে এসে বসে আছে।
ভাই? তাহলে আর কিছু বাড়ান না হালকা।
দশ টাকা দেবো না, আপনারা খরচ দেবো সত্তর দাম দিলে।
সত্তরই সত্তরে রওনা দিয়ে দিবেন ভাই, রওনা দিবে, দিয়ে দিবেন।
হ্যাঁ
না হবে না। ভাই বেশি হয়েছে, ভাই বেশি হয়েছে।
পাঁচশো দিছে, পাঁচশো দিছে কিন্তু ভাই, আরো এক হাজার দিছে। তো দর্শক শেষ মুহূর্তে হলো না, অনেক চেষ্টা করে হাই কোয়ালিটি দাম আর কি একাত্তর হাজার পাঁচশো টাকা এই গরুটার দাম দিচ্ছে কুষ্টিয়াতে একজন ব্যবসায়ী ভাই। তো অনেক ন্যায্য মূল্য উনি দিয়েছিল, কিন্তু আসলে ওই গরুটা বিক্রি হলো না। এরকম ভাই রওনা করার দিয়ে দেন, দিয়ে দেন।
খাবার দে, খাবার দে,
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভাই, থাপ্পড় দেন, থাপ্পড় দেন ভাই, ভাই দেন, থাপ্পড় দিয়ে দেন ভাই।
খাবার দে।
এই যে ভাই দেখেন থাপ্পড় দিয়ে দিছে এই মাত্র, এই মুহূর্তে জামালপুর শেরপুর ফেরিঘাট থেকে কুষ্টিয়া চলে গেল এই বাসটি একাত্তর হাজার পাঁচশো টাকা।